সম্মানিত ভিউয়ার্স, টাইফয়েডের ভ্যাকসিন কীভাবে দিবেন, অনলাইনে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয় সেটি আপনাদের দেখিয়ে দেব। ইতিপূর্বে যারা পিএইচপি যে টিকাটা ছিল সেটি যারা দিয়েছেন তাদের রেজিস্ট্রেশন করা আছে ওই ওয়েবসাইটেই, ওই একইভাবে আবার এখানে টাই টাইফয়েডের ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করবেন। আর যারা ইতিপূর্বে এই টিকাটি নিয়েছেন তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করা আছে, তারা ওই মোবাইল নাম্বার এবং জন্ম নিবন্ধন নাম্বার দিয়েই আপনারা শুধু নিবন্ধন করা, নতুন নিবন্ধন করা দরকার নাই, শুধু কার্ড সংগ্রহ করবেন এবং টিকা দেওয়ার জন্য নিকটস্থ কেন্দ্রে যাবেন। তাহলে কীভাবে আমরা চলুন মূল ওয়েবসাইটে চলে যাই। এখানে দেখেন টাইফয়েড ভ্যাকসিন টিসিবি টিকা গ্রহণের প্রক্রিয়া। প্রথম ধাপে অনলাইন নিবন্ধন করতে হবে, টিসিবি কর্মসূচিতে নিবন্ধন করতে হবে, টিসিবি টিকা কার্ড ডাউনলোড করতে হবে এবং টিকা কেন্দ্রে টিকা গ্রহণ করুন এবং পরবর্তীতে আপনারা এই সনদ এখানে নিতে পারবেন এখান থেকে। তাহলে টাইফয়েড ভ্যাকসিনের এখানে নিবন্ধন করুন। আমরা এই ওয়েবসাইটে চলে এসেছি। এখানে টাইফয়েড এখানে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন, আমাদের জন্ম তারিখ দিতে হবে। নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত যারা আছে সকল শিশুরাই এই টিকা নিতে পারবে। জন্ম নিবন্ধনের তারিখটা দিবেন, তারপরে জন্ম নিবন্ধন সংখ্যা, লিঙ্গ এবং ক্যাপচা কোড এটা লিখে যাচাই করুনে ক্লিক করতে হবে। তারপরে একটা মোবাইলে ওটিপি যাবে, তারপর ওটিপি থেকে আপনার ওটিপি দেওয়ার পরে আবার রেজিস্টার, এখানে দেখুন কার্ড সংগ্রহ, এখানে প্রবেশ, ভ্যাকসিনের কার্ড সংগ্রহ নিবন্ধন আমাদের সম্পূর্ণ হওয়ার পরে আমাদের ভ্যাকসিনের কার্ড সংগ্রহ করতে হবে। এখানে থেকে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন এবং নিবন্ধন নাম্বার দিবেন এবং নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা কোডটি নিচে লিখতে হবে। তারপরে যাচাইকরণে ক্লিক করতে হবে। যাচাইকরণে ক্লিক করার পরে দেখুন ভ্যাকসিন সম্পর্কে টাইফয়েড এবং এইচপিভি এই টিকার দুটি অপশন দেখাচ্ছে, আর আছে মেনিনজাইটিস, এটি এখনও আমরা জানি না এই বিষয়টি। তাহলে আমাদের টাইফয়েড নিবন্ধনের জন্য এখানে টাইফয়েড নিবন্ধন করুন, নিবন্ধন করব। এখানে টাইফয়েড নিবন্ধনে আবার ক্লিক করব। তারপরে এখানে যারা দেখুন নিবন্ধনের ধরন, অধ্যয়নরত নবম শ্রেণী এবং সমমান পর্যায় পর্যন্ত সকল শিক্ষার্থী, আর যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করেন না তারা এখানে রেজিস্ট্রেশন করবেন। আর এখানে তারা কেন্দ্র দিবেন, আর শিক্ষা প্রতিষ্ঠান হলেও এখানেও কেন্দ্র দিতে হবে এবং কোন কেন্দ্রে টিকা দিবেন সেটিও নিবন্ধন করতে হবে এবং স্কুলের নামও এখানে সিলেক্ট করতে হবে। আর এই টিকাটা শুরু হবে আগামী বারোই অক্টোবর থেকে। তাহলে আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান দিব, যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে দিলাম, বিভাগ কোন বিভাগে শিক্ষা প্রতিষ্ঠানটি, তারপরে জেলা, উপজেলা, পৌরসভার আন্ডারে না পৌরসভার বাহিরে সেটিও দিবেন। তারপরে এখানে আমাদের কয় নম্বর ওয়ার্ডে সেই বিদ্যালয়টি অবস্থান সেটি দেব। তারপরে স্কুলের নাম দিয়ে দিব, এখানে কোন ক্লাসে পড়ে সেটি দিয়ে দিব। তারপরে এখানে সাবমিট ক্লিক করবেন। সাবমিটের উপরে ক্লিক করলে সাবমিটের উপর ক্লিক এখানে দেখুন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড, এখান থেকে আপনারা টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করে রাখবেন। পরবর্তীতে যখন টিকা দিবেন তখন এই কার্ডটি প্রিন্ট করে টিকা কেন্দ্রে নিয়ে যাবেন, তারা এটি স্বাক্ষর করে দিবে। তারপর আপনারা এই ছাগলের সনদ বের করতে পারবেন। এই ছিল টিকা রেজিস্ট্রেশনের পুরো বিষয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।